তো আমরা চট্টগ্রাম শহরে এখন আছি। এখন আমরা যাব হচ্ছে বাটালি হিল। বাটালি হিলটা শুনেছি অনেক সুন্দর। আমি আগে কখনো যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি। বন্ধু লিঙ্কন সামনে ডিরেকশন দিয়ে নিয়ে যাচ্ছে, সে মেবি আগে গিয়েছে। তো বাটালি হিলের উপর থেকে নাকি পুরো chittagong শহর দেখা যায়। তো আমরা এখন বাটালি হিলের দিকে যাচ্ছি, তো দেখতে থাকুন। এখানে বাইক নিয়ে এই পর্যন্ত ওঠা গেছে। বাইক এখানে রেখে এখন আমাদের এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। এখানে বাইকটা পার্ক করে রাখতেছি।
সিঁড়ি দিয়ে উঠে অনেকখানি উপরে চলে আসছি আমরা। এখান থেকে শহরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, দূরে আবার সমুদ্রও দেখা যাচ্ছে এখান থেকে। এপাশে এই সিঁড়ি দিয়ে আরও একটু উপরে উঠতে পারবো, এই সিঁড়ি দিয়ে এখন উঠবো আমি। একদম উপরে উঠে এসেছি আমরা। এখানে একটা টাওয়ার আছে এবং একটা গাছ আছে এবং সে সাথে এখানে খুব সুন্দর বাতাস। আর এখান থেকে পুরো চট্টগ্রাম শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, ওই দূরে সমুদ্রেও দেখা যাচ্ছে আবার।